দিনের মহতী অনুষ্ঠানের সঞ্চালক সুভাষ দাকে। আজকে আমরা 78তম স্বাধীনতা দিবস উদযাপন করছি এবং এই মহতী অনুষ্ঠানকে আমাদের বিভিন্ন শিক্ষাবিদ, বিভিন্ন সমাজসেবী, বিভিন্ন রাজনৈতিক মঞ্চ থেকে উপস্থিত হয়ে সকলে আজকে এই মঞ্চকে আলোকিত করেছেন। আমি সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং সালাম ও আদাব জানাই। সেই সঙ্গে আমার স্নেহের ছাত্রছাত্রী রয়েছে, তাদেরকেও আমার আশীর্বাদ সহ আমার দোয়া রইল। এই স্বাধীনতা দিবস বা স্বাধীনতা পেতে আমাদের অনেক যেনারা পূর্বপুরুষ ছিলেন, তিনারা যে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, শুধু তাই নয়, অনেকে বলিদান হয়েছেন, শহীদ হয়েছেন। কাজে এটাকে আমাদের ভুললে চলবে না। এই দিনটিকে আমাদেরকে সম্মান জানাতে হবে, শ্রদ্ধা জানাতে হবে। সেই সঙ্গে যে সমস্ত আমাদের মনীষী যেনারা এই দিনটিকে পাওয়ার লক্ষ্যে যেনারা বলিদান হয়েছেন, তেনাদেরকে আমরা শ্রদ্ধাঞ্জলি দেব বা স্মরণ রাখব। আজকে আমরা দেখতে পাই এই 15ই আগস্ট স্বাধীনতা দিবসকে লক্ষ্য রেখে এই দিনটিকে সম্মান জানানোর জন্য, মনে রাখার জন্য বিভিন্ন সমাজ সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে অনেকে পার করে থাকে, সেই অঞ্চল স্তরে হোক, ব্লক স্তরে হোক বা জেলা স্তরে হোক। আজকে বিভিন্ন জায়গায় স্বেচ্ছা রক্তদান শিবির হচ্ছে, এটাও কিন্তু একটা বড় ভালো কাজ। এই স্বেচ্ছা রক্তদানের মধ্যে দিয়ে আরেকজন অসুস্থ মানুষকে বা যার রক্তের খুব জরুরি প্রয়োজন, রক্ত না থাকলে সে তার প্রাণ বাঁচবে না, তার প্রাণকে ফিরিয়ে নিয়ে আসার জন্য এই যে রক্তের প্রয়োজন, সে কাজটাও কিন্তু আমাদের মধ্যে দেখতে পাই। এটা বড় মহৎ কাজ এবং এই কাজ থেকে আমরা ছোটরা সকলে অনুপ্রাণিত হবে যে আমরা একে অপরের পরিপূরক। কারণ স্বাধীনতা শুধু পেলেই নয়, স্বাধীনতা পাওয়ার সঙ্গে আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের যে দেশ, সেই দেশের যে সংবিধান, সেই সংবিধানকে রক্ষা করা।
কাজে এই যে সংবিধানে যা রয়েছে সেটাকে আমাদেরকে সম্মান জানানো, মেনে চলা। কাজে আমরা ভ্রাতৃত্ব সম্প্রীতিকে বজায় রাখব এবং সেই সঙ্গে আমরা যেন একে অপরের পরিপূরক হয়ে থাকতে পারি, তবেই কিন্তু আমাদের এই স্বাধীনতা আমাদের সফল হবে এবং যে কোনো কাজে আমরা সফলতা অর্জন করতে পারব। কাজে আজকে যেনারাই আজকে উপস্থিত হয়েছেন, আমি সকলকে আমি আমার কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো।